নয়ই আগস্ট KOLKATA র আরজিকর হাসপাতালের প্রতিশ্রুতিবান আঠাশ বছর বয়সী মহিলা পিজি ডাক্তারের মৃত্যুর ঘটনায় গোটা পশ্চিমবঙ্গ সহ সারা দেশের চিকিৎসক সমাজ তথা সাধারণ বিবেকবান মানুষদের গভীরভাবে আহত করেছে। ক্ষুব্ধ হয়ে উঠেছেন দেশের চিকিৎসকরা। বিষয়টি অত্যন্ত সংবেদনশীল ধর্ষণ এবং হত্যা মামলা, যা পুলিশের প্রাথমিক রিপোর্টেও নিশ্চিত করা হয়েছে। সন্দেহভাজন একজনকে পুলিশ গ্রেফতার করেছে, আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এই তরুণী পিজি চিকিৎসক দ্বিতীয় বর্ষের পালমোনারি বিভাগে প্রশিক্ষণার্থী ছিলেন। এই ঘটনার প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়েছে গোটা দেশে। মঙ্গলবার AGARTALA সরকারি মেডিকেল কলেজ এবং জিবিপি হাসপাতালের আবাসিক চিকিৎসক এবং মেডিকেল কলেজে শিক্ষানবিশ ছাত্রছাত্রীরা কর্মবিরতিতে সামিল হয়েছেন। পাশাপাশি এই ঘটনার প্রকৃত দোষীদের শাস্তি দাবিতে জিবিপি হাসপাতাল চত্বরে প্রতিবাদ মিছিল সংঘটিত করে। চিকিৎসকদের বক্তব্য, KOLKATA র আরজি কর হাসপাতালে যা ঘটেছে তা অতি নিন্দনীয় এবং দুঃখজনক। এই ঘটনার সুষ্ঠু তদন্তের ভার সিবিআই এর হাতে তুলে দিতে হবে, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের পদত্যাগের দাবিও জানিয়েছেন তারা। একই সঙ্গে মহিলা চিকিৎসক সহ সমস্ত চিকিৎসকদের নিরাপত্তার দাবিও তোলা হয়। পাশাপাশি মৃত চিকিৎসকের পরিবার পরিজনদের প্রতিবাদী চিকিৎসকরা গভীর শোক এবং সমবেদনা জানান। সেদিন জরুরি এবং আপৎকালীন পরিষেবা ছাড়া অন্য পরিষেবা থেকে কর্মবিরতি পালন করবেন বলেও জানালেন চিকিৎসকরা।
যে ক্রাইমটা ওনার সাথে হয়েছে, নেক্সট যাতে এরকম ক্রাইম কোনো ডক্টরের সাথে দেশে কোথাও যাতে না হয়, ফার্স্ট। সেকেন্ড হয়েছে যে যারা যে অফিসিয়ালসরা দায়িত্বে ছিলেন ওদের যাতে রেজিগনেশন ওদের ওরা যাতে রেজিগনেশন দেয়। থার্ড হয়েছে যারা কালপ্রিটস তাদেরকে যাতে ফাস্ট ট্র্যাক ফাস্ট ট্র্যাক শাস্তির জন্য সিবিআইকে কেসটা হ্যান্ডেল করা হয়। অ্যান্ড আমাদের তৃতীয় ডিমান্ড হয়েছে যে আমরা দেশের যত মেডিকেল কলেজ আছে সবাই প্রোটেস্ট করছে, আমরা ওদের সাথেও তাল মিলিয়ে সেই প্রোটেস্ট করছি এবং আমরা আমরা সহানুভূতি ভিকটিমের মা বাবা আর বাকি যে ফ্যামিলি আছে ওদের সাথে আছে।
এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি প্রমাণ করেছে হাসপাতালের মহিলা চিকিৎসক, নার্সিং স্টাফ, এমনকি রোগীদেরও কতটা অনিরাপত্তার মধ্যে অবস্থান করতে হয়। চিকিৎসকদের যৌথ মঞ্চের ডাকে মঙ্গলবার দেশের বিভিন্ন দেশের প্রান্তের চিকিৎসকরা কর্মবিরতিতে সামিল হয়েছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে খুন এবং ধর্ষণ ঘটনার পর চার দিন পেরিয়ে গেলেও এখনও এই ঘটনা নিয়ে ধোঁয়াশা কাটল না। ইতিমধ্যেই KOLKATA উচ্চ আদালতে এই ঘটনা তদন্তকারী পুলিশ অফিসার মামলা ঘটনাবলী পেশ করেছেন বলে জানা যায়। পাশাপাশি সদ্য পদত্যাগকারী আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষকে দীর্ঘমেয়াদী ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এই ঘটনার পর রাজনীতির বাজার গরম হয়ে উঠেছে। একদল অপর দলের দিকে আঙুল তুলতে শুরু করেছে, কিন্তু আবাসিক চিকিৎসকেরা সেই রাজনৈতিক স্বার্থ লুটেরাদের গো ব্যাক স্লোগান তুলে সরিয়ে দিয়েছে। যদিও ডাক্তারের মতো দায়িত্বশীল পেশায় নিয়োজিতদের চিকিৎসা পরিষেবা বন্ধ রেখে কর্মবিরতি পালন করার ঘটনায় বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।